আপনি কি জানেন আমাদের মাথার উপর একটা গোপন পৃথিবী লুকিয়ে আছে, যেখানে সময়, নিয়ম আর বাস্তবতার সব হিসেব উল্টে যায়? NASA র কিছু আবিষ্কার আমাদের মনে করিয়ে দেয় আমরা এই মহাবিশ্বের শুধু এক বিন্দু। আজ আপনাকে নিয়ে চলছি এমন ৫টি রহস্যের ভেতরে যা আপনার কল্পনার সীমানাও ছাড়িয়ে যাবে। প্রস্তুত থাকুন, কারণ এই যাত্রা একবার শুরু হলে ফিরে আসা আর সম্ভব নয়। Dark energy. ১৯৯৮ সাল, কিছু জ্যোতির্বিজ্ঞানী আকাশের দিকে তাকিয়ে চমকে উঠলেন। মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, তবে স্বাভাবিক গতিতে নয়, বরং গতি বাড়িয়ে বাড়িয়ে। কে চালাচ্ছে এই বিস্ময়কর বিস্তার? আবিষ্কৃত হলো ডার্ক এনার্জি, এই রহস্যময় শক্তি যা আজও অদেখা, অজানা। ভয়াবহ ব্যাপার হলো, এই অদৃশ্য শক্তি নিয়ন্ত্রণ করছে পুরো মহাবিশ্বের ভবিষ্যৎ। Kepler-186f, আরেকটি পৃথিবীর সন্ধান। ২০১৪ সালে NASA এমন একটি গ্রহের খোঁজ পেয়েছেন যা একেবারে পৃথিবীর মতোই। Kepler-186f, যেখানে হয়তো সাগরের ঢেউ বয়ে যাচ্ছে, হয়তো প্রাণের স্পন্দন ঘটছে ঠিক এই মুহূর্তেও। ভাবুন তো, হয়তো সেখানেও কোনো বুদ্ধিমান প্রাণী এই আকাশের দিকে তাকিয়ে আমাদের খুঁজছে। Exoplanet systems. NASA র কেপলার আর টেস টেলিস্কোপ আমাদের চোখ খুলে দিয়েছে হাজার হাজার নতুন গ্রহের দিকে। কিছু গ্রহ পুরোপুরি পানিতে ভরা, কিছু আগুনে। এই বিশাল গ্রহরাজ্য হয়তো কোনো এক কোনায় আমাদের মতোই কেউ অপেক্ষা করছে একটা প্রথম সাক্ষাতের জন্য। ব্ল্যাক হোলের মুখোমুখি। ২০১৯ সাল ইতিহাস বদলে দিল NASA এবং ইভেন্ট হরাইজন টেলিস্কোপ। প্রথমবারের মতো আমরা দেখলাম এক সত্যিকারের ব্ল্যাক হোল। অন্ধকারের মাঝখানে জ্বলজ্বল করছে এক বিশাল অজানা শক্তির চিহ্ন, যে শক্তি আলোকে পর্যন্ত গিলে ফেলে। আস্থা ধরা দিল আমাদের চোখে। বৃহস্পতির লাল দানব। NASA র জুনো মহাকাশযান দেখালো বৃহস্পতির বুকে এক দানবীয় ঝড়, যা ৩০০ বছরেরও বেশি সময় ধরে থামেনি। গ্রেট রেড স্পট, একটি বিশাল আগ্রাসী ঘূর্ণিঝড় যা সহজেই পুরো পৃথিবীকে গিলে ফেলতে পারত। আর এই মুহূর্তেও সেই ঝড় চলছে, থামার কোনো লক্ষণই নেই। মহাবিশ্ব প্রতিদিন আমাদের চোখের সামনে নতুন গল্প লিখে চলেছে, আর NASA সেই গল্পের পাণ্ডুলিপি খুলে দেখাচ্ছে আমাদের। কল্পনার সীমা ছাড়িয়ে যেতে চাইলে আমাদের সাথে থাকুন, এই যাত্রা মাত্র শুরু। আপনার মতে আজকের কোন আবিষ্কারটি সবচেয়ে বেশি মুগ্ধ করেছে আপনাকে? নিচে কমেন্ট করুন। আর মহাবিশ্বের অজানা রহস্যগুলো জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন বাজাতে ভুলবেন না।